আমি দেশনা এক ঘন্টার মধ্যে শেষ করার জন্য চেষ্টা করব। তবে আজকের দেশনা বিষয়টি অত্যন্ত কঠিন এবং একটি বিশাল ধ্যান যারা অনুশীলন করে, যারা সংসার দুঃখ থেকে মুক্তি লাভ করার জন্য চেষ্টা করে, তাদেরকে বিষয়ে আজকে দেশনা করব। এই দেশনা প্রতি বছর আমি করে থাকি, আজকেও সে দেশনা উপস্থাপন করতে যাচ্ছি। সে দেশনা নাম হচ্ছে দশ সংযোজন। গতকাল দেশনা করেছি পঞ্চমার, আজকে দেশনা করব দশ সংযোজন। সংযোজন হচ্ছে বন্ধন। যদি কোনো মানুষ অপরাধ করে, যদি কোনো মানুষ দোষ করে, যদি কোনো মানুষ খারাপ কাজ করে, সে মানুষকে রাজা, দেশের প্রশাসন তাদেরকে শাস্তি প্রদান করে। ঠিক অনুরূপভাবে এই দশ সংযোজনটা হচ্ছে দুঃখ মুক্তির পথে বাঁধা, জ্ঞান লাভ করার সময় বাঁধা, পুণ্য কার্য সম্পাদন করার জন্য বাধাগ্রস্ত করে এই দশ সংযোজন। তাই আমি একটি গাথা এখানে আবৃত্তি করেছি। নাজাস্য বাসলো হতি নাজাস্য হতি ব্রাহ্মণু, কাম্মানা বাসলো হতি কাম্মানা হতি ব্রাহ্মণু। আমরা অতীত জন্মের কর্মের পুণ্যের প্রভাবে এই সুন্দর দেব মানব জীবন, দেবতুল্য মানব জীবন আমরা লাভ করেছি। যে মানব জীবনের মধ্যে দিয়ে আমরা শুধু মানুষ দাবি করতে পারি না, মানুষের মধ্যে বিভিন্ন রূপ, বিভিন্ন শ্রেণী, বিভিন্নভাবে মানুষ পরিচয় বহন করে। কিছু কিছু মানুষ আছে প্রেত মানুষ, কিছু কিছু মানুষ আছে তির্যক মানুষ, কিছু কিছু মানুষ আছে নিরয় মানুষ, আবার বুদ্ধ প্রশংসিত কিছু মানুষ আছে পরমাত্ম মানুষ।
পরমাত্ম মানুষেরাই একমাত্র ধর্মজ্ঞান লাভ করতে পারে। পরমাত্ম মানুষেরা এই দশ সংযোজন ছিন্ন করতে পারে। তাই বলা হচ্ছে, জন্ম দিয়ে মানুষ পরিচয় হয় না, কর্ম দিয়ে মানুষের পরিচয় হয়। যারা ভালো কর্ম করে সে কর্ম দিয়ে দশ সংযোজন ছিন্ন করতে পারে। আর যারা খারাপ কর্ম করে, খারাপ কাজ করে, তারা এই দশ সংযোজনে নিমজ্জিত হয়ে অতল সাগরে, দুঃখের সাগরে, ভব সাগরে, নরকের মধ্যে নিমজ্জিত হয়। কারা হয়? যারা দশ সংযোজনে নিমজ্জিত। আমরা এখানে যারা এসেছি, আমাদের জন্ম জন্মান্তরে এমন পুণ্যের ফল, প্রথমে আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আরও পুণ্যের ফল আমরা সরা ইন্দ্রিয় পরিপূর্ণ আমরা লাভ করেছি, আরও অত্যধিক পুণ্যের ফল আমরা বৌদ্ধকুলে জন্মগ্রহণ করেছি, আরও শ্রেষ্ঠ পুণ্যের ফল এখন বুদ্ধের শাসন আছে, ধর্ম আছে, সঙ্গ আছে, আরও সৌভাগ্য আমরা ভিক্ষু হতে পেরেছি। আপনারা দশ দিন ভাবনা করার সুযোগ পেয়েছেন, শ্রমণ হবার সুযোগ পেয়েছেন, সাধক সাধিকা হবার সুযোগ পেয়েছেন, অষ্টশীল গ্রহণ করার সুযোগ পেয়েছেন। ধর্মচক্র প্রবর্তন সূত্র মহাদুর্লভ নির্বাণপ্রদ চিত্ত বিশুদ্ধি দায়ক, সেই আপনারা ধর্মচক্র প্রবর্তন সূত্র পাঠ শ্রবণ করা, ধর্ম শ্রবণ করার সুযোগ পেয়েছেন। তাই বলা হচ্ছে, নাজাস্সা বাসল হতি নাজাস্সা হতি ব্রাহ্মণ, কাম্মান বাসল হতি কাম্মান হতি ব্রাহ্মণ। জন্ম দিয়ে মানুষ পরিচয় বহন করে না, চাণ্ডাল বহন করে না, অধার্মিক বহন করে না, পাপী ব্যক্তি বহন করে না। মানুষ কর্ম দিয়ে ব্রাহ্মণ পরিচয় হয়, সাধু পরিচয় হয়, শীলবান পরিচয় হয়, ধার্মিক পরিচয় হয়, জ্ঞানী মানুষ পরিচয় হয় এবং পুণ্যবান মানুষ পরিচয় বহন করে তার কর্মের মাধ্যমে। প্রথমে এই দশ সংযোজনের মধ্যে বলা হয়, প্রথম হচ্ছে সৎকাইয়া দৃষ্টি।
দ্বিতীয়টা হচ্ছে শীলব্রত পরামর্শ, তৃতীয় হচ্ছে সন্দেহ বা বিচিকিৎসা, চতুর্থ হচ্ছে আমাদের কামরাগ, পঞ্চম হচ্ছে রূপরাগ, ষষ্ঠ হচ্ছে অরূপরাগ, সপ্তম হচ্ছে মান, অষ্টম হচ্ছে অদ্বৈত, নবম হচ্ছে ব্যাপাদ, দশম হচ্ছে অবিদ্যা। এই দশ প্রকার সংযোজনকে বলা হয় নরকে যাওয়ার পথ, অবিচি দুঃখের মধ্যে যাওয়ার পথ। এই দশটি সংযোজন যার মধ্যে থাকে। এখন দশটি নাম বললাম, যেমন আমাদের মধ্যে নাম আছে, আপনাদের মধ্যে নাম আছে। নাম হচ্ছে কি পরিচয়, নাম হচ্ছে কি সংকেত অর্থাৎ সংজ্ঞায়িত। এখন প্রথমে সৎকায় দৃষ্টিকে আমি, আমার, আমিত্ব। যেমন আমি আমার আমিত্ব যদি দূর করতে না পারি, তাহলে মানুষ সংসার জীবনও বিভেদ সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়, শত্রুতা সৃষ্টি হয়, নানাভাবে আমাদের অনেক অনেক অকুশল পাপ আমাদের মধ্যে উৎপন্ন হয়। কেন হয়? একমাত্র সৎকায়া দৃষ্টি। সৎকায়া মানে স্বার্থ, দৃষ্টি মানে ভ্রান্ত ধারণা। এই সৎকায় দৃষ্টির কারণে আমরা কি করি? আমার আমার বলি। তাই তথাগত বুদ্ধ বলেছেন, এই আমার আমার বলতে গিয়ে এখানে প্রথমে আমি দুটি উদাহরণ আপনাদেরকে সংক্ষিপ্তভাবে প্রদান করব। প্রথম উদাহরণ হচ্ছে ক্ষমা দেবী, রাজা বিম্বিসারের স্ত্রী। আপনারা শুনেছেন জাতকে আমাদের পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘরাজ শ্রীলঙ্কার মহাতের মহোদয়ের, আপনারা বুদ্ধ যুগে বুদ্ধ নারী এই বইয়ের মধ্যে ক্ষমা দেবীর বর্ণনা আছে। অজাতশত্রুর মধ্যে বিস্তৃত আলোচনা করা হয়েছে। ক্ষমা দেবী কি করতেন? রূপের অহংকার করতেন, রাজার অহংকার করতেন।
ক্ষেমা দেবী কি করতেন? তিনি রাজার স্ত্রী, এই অহংকার করতেন, ধরাকে সরা জ্ঞান মনে করতেন না। তখন রাজা বিম্বিসার ছিল কিন্তু খুব ধার্মিক। রাজা বিম্বিসার ছিল অত্যন্ত বুদ্ধের প্রতি অনুরাগ, সঙ্গের প্রতি শ্রদ্ধা, মার্গফল লাভী। তখন এই ক্ষমা দেবী বুদ্ধকে স্মরণ করত না, ধর্মকে তিনি অন্তরে ধারণ করত না, সঙ্গকে তিনি মনে প্রাণে বিশ্বাস করত না। তখন রাজা চিন্তা করলেন, আমি প্রতিদিন বুদ্ধ ভক্ত, বুদ্ধ অনুরাগ, আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বুদ্ধ দর্শনে কিভাবে যাব, বুদ্ধের সান্নিধ্যে গিয়ে কিভাবে ধর্ম দেশনা শ্রবণ করব, বুদ্ধের সান্নিধ্যে গিয়ে যে ধর্ম উপদেশ আমি শ্রবণ করে সেই অমৃত ধর্ম রস নিজের অন্তর্জগতে কিভাবে আমি ধারণ করে রাখব, এই চেতনায় আমার চিত্ত অত্যন্ত অনুগত প্রাণ বুদ্ধের প্রতি। কিন্তু আমার স্ত্রী সম্পূর্ণ বিপরীত, তিনি সবসময় রূপের অহংকার করতেন, রাজার অহংকার করতেন, ধনের অহংকার করতেন। কারণ বুদ্ধ সবসময় বলতেন, নিজের জীবন নিজের নিত্য নয়, নিজের ধন সম্পদ চিরস্থায়ী নয়, নিজের এই রূপ যতদিন যায় ততদিন রোগ আক্রান্ত হয়, একদিন মানুষকে অনিত্যতার পর্যবসিত হয়ে মৃত্যুর মুখে পতিত হতে হয়। তখন বুদ্ধ যখন রূপ অনিত্য, জগৎ অনিত্য, রূপ দুঃখ, জগৎ দুঃখ, এটা নিয়ে যখন দেশনা করতেন, তখন বুদ্ধের প্রতি অত্যন্ত তিনি রাগান্বিত হতেন। বুদ্ধকে দর্শন করতে যাবেন না, বুদ্ধকে শ্রদ্ধা করবেন না, কারণ আমার এই সুন্দর রূপ আমি খুব যত্ন করি, আমি টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আমার নিজের সাজসজ্জা করি এবং অত্যন্ত সুস্বাদু আমি আহার গ্রহণ করি। আমি বুদ্ধকে মানি না, বুদ্ধকে আমি অন্তরে শ্রদ্ধা করি না। তখন রাজা কি করতেন? প্রতিদিন এসে বিহারে গিয়েছি, বুদ্ধ এই দেশনা দিয়েছেন, সে দেশনা দিয়েছেন, আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, বহু মানুষ আজকে উপস্থিত হয়েছে।
কিন্তু রানী এগুলো কোনোভাবে শুনতে চাইতেন না। রানী কি করতেন? রাজাকে মাঝে মাঝে আরো বারণ করতেন, তুমি বিহারে যাবে না, বুদ্ধ দর্শন করবে না। তখন রাজা এক পায়ে খাড়া, আমি বুদ্ধ দর্শনে যাব, আমি বুদ্ধকে দান করব, আমি সঙ্ঘকে শ্রদ্ধা করব, আমি যে পুণ্য কাজ করি এই পুণ্য কাজ আমি আজীবন আমৃত্যু আগ পর্যন্ত আমার অন্তরে এগুলোকে আমি ধারণ করে চলমান রাখব। তখন তিনি একদিন সুকৌশল অবলম্বন করলেন। রানীর যারা সহচর ছিলেন, চাকরি ছিলেন, দাসী ছিলেন, তাদেরকে সবাই রানীর অগোচরে একদিন ডাকলেন, দেখো তোমরা তো রানীর সাথে সবসময় থাকো, রাজ্য পরিচালনা করতে গিয়ে আমাকে এদিক সেদিক যেতে হয়, তোমরা সবাই কিন্তু একটা কাজ করবে, সে কাজটি হচ্ছে কি? সে কাজটি হচ্ছে বুদ্ধের গুণ জয়গান করবে, বুদ্ধের প্রশংসা করবে। তোমাদেরকে আমি অধিক টাকা দেব, অধিক অধিক মুদ্রা উপহার দেব। তখন সখীগণ রানীর সাথে যারা ছিলেন তাদেরকে প্রবুদ্ধ করলেন রাজা, তৈরি করলেন এমনভাবে প্রতিটি দাসীকে, প্রতিটি সখীকে স্বর্ণমুদ্রা উপহার দিলেন এবং বুদ্ধের গুণকীর্তন সবসময় হাঁটতে গেলে, বসতে গেলে, খেতে গেলে, বাগানে ঘুরতে গেলে সবসময় বুদ্ধের জয়গান, বুদ্ধের প্রশংসা, বুদ্ধের গুণকীর্তন। তখন একদিন তিনি চিন্তা করলেন, আমার স্বামী বুদ্ধ অনুরাগী, কিন্তু দেখলাম আমার সখীগণও তো তারা বুদ্ধের সবসময় প্রশংসা করে, তাই একদিন আমি মহাকারণী তথাগত বুদ্ধকে দেখতে যাব। তখন তিনি মনের মধ্যে সংকল্প করলেন দেখার জন্য। তখন রাজাকে সবিনয়ে প্রার্থনা করলেন, রাজমহাশয়, আমি বুদ্ধকে দর্শন করতে যাওয়ার জন্য ব্যবস্থা করুন, আমি বুদ্ধকে দর্শন করতে যাব। রাজা মনে মনে অত্যন্ত আনন্দিত হয়ে মনে মনে আনন্দিত হয়ে রানীকে বললেন, তুমি কি সত্যি কি যাবে? আমি কি মিথ্যে বলছি? আমি অবশ্যই যাব বুদ্ধ দর্শন, বুদ্ধের সাক্ষাতের জন্য। তুমি প্রতিদিন বলো না বুদ্ধ দর্শনে যাওয়ার জন্য, তুমি প্রতিদিন বলো না বুদ্ধের প্রশংসা, আজকে আমি স্ব ইচ্ছে আমি যেতে চাই। কিন্তু রাজা চিন্তা করলেন, আজকে আমার বহুদিনের চেষ্টা সার্থক হয়েছে, আমি অবশ্যই আজকে আমি যে চেষ্টা করেছি রানীর সখীদেরকে নিয়ে যে পরিকল্পনা নিয়েছে সে পরিকল্পনা আজকে আমার সার্থক।
তখন তিনি ব্যবস্থা করলেন, বুদ্ধের কাছে সংবাদ পাঠালেন, আজকে রাজা বিম্বিসারের স্ত্রী ক্ষেমাদেবী বুদ্ধ দর্শন, বুদ্ধ সাক্ষাতে আসবে। বুদ্ধ করুণা সমাপত্তি ধ্যানে দেখলেন আজকে ক্ষেমাদেবী বুদ্ধ দর্শনে আসবেন। যে মাত্র বিহারের সম্মুখে উপস্থিত হলেন, সে মাত্র জগৎ পূজ্য মহাকারণী তথাগত বুদ্ধ গণ্ডকুটিরে দেশনালয়ে বসে আছেন। তখন বুদ্ধের দুই পাশে এমন দুটি দেবকন্যা সৃষ্টি করলেন, ক্ষেমাদেবী যে সুন্দর তার চেয়ে আরো বহুগুণে সুন্দরী দেবকন্যা। কিরে, বুদ্ধ তো রূপকে অনিত্য বলে, বুদ্ধ তো রূপ অনিত্য কথা বলে, কিন্তু বুদ্ধের যে দুই পাশে যে দুটি কন্যা দেবকন্যা পাকা দিয়ে বুদ্ধকে বিছতে লাগলেন, বাতাস দিতে লাগলেন, সেই রানীগুলো তো আমি তো তাদের তুলনায় খুব নগণ্য সাধারণ একজন মহিলা। এগুলো দেখে তার চিত্ত প্রসন্ন হলো, হায়রে আমি তো এতদিন ভুল করে আসিনি। দরজা দিয়ে প্রবেশ করতে দেখলেন সে দেবকন্যার চুল পেকে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, হাঁটুর ভাত দিয়ে চলতে হচ্ছে। বুদ্ধকে বন্দনা করতে করতে বুদ্ধ এমনভাবে করুণা ঋদ্ধি সৃষ্টি করলেন, সে দুই দেবকন্যা মাটির মধ্যে শুয়ে গড়াগড়ি করছে, কান্না করছে, চিৎকার করছে, জরা ব্যাধি আক্রান্ত হয়েছে। এগুলো দেখতে দেখতে চোখের চোখের পলকে সে দুটি দেবকন্যা মৃত্যুবরণ করছে করেছে। মৃত্যু হবার সাথে সাথে দুই পাশে শিখাল এবং কুকুর টানাটানি করছে এবং অবশিষ্ট যা আছে সে শরীর থেকে পুঁজ দুর্গন্ধ পোকা বের হচ্ছে। কিরে, তাহলে আমার এই দেহ এরকম আমি মৃত্যুবরণ করলে এরকম আমাকে অনিত্যতায়, এরকম আমাকে জরায় আমাকে আক্রমণ করবে, ব্যাধি আমাকে আক্রমণ করবে। তখন তিনি তার রূপের সৌন্দর্য সে অহংকারগুলো সেদিন বুঝতে পারলেন এ জীবন নিত্য নয়, অনিত্য। তখন তিনি সৎকায় দৃষ্টিকে যখন তিনি ভেঙে যখন আত্মজ্ঞান যখন তিনি সমাধিস্থ হলেন, তথাগত বুদ্ধ তাকে অনিত্য দুঃখ অনাত্মময় দেশনা করলেন।
দেশনা করার সাথে সাথে তখন ক্ষেমাদেবী অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়ে তার জীবনকে সার্থক করলেন। এদিকে অত্যন্ত বিহ্বল অবস্থায় রাজা চিন্তা করলেন, রানী অনেক দিন পরে বুদ্ধ দর্শন, বুদ্ধ সাক্ষাতে গিয়েছেন, উত্তপ্ত হয়ে কোনো বুদ্ধকে কোনো খারাপ বাক্য ব্যবহার করবে কিনা। এইদিকে ওইদিকে রাজা পায়চারি করতে লাগলেন, রানী কি খবর নিয়ে আসে, নাকি বুদ্ধকে কোনো বড় কথা বলে আসে। তখন দেখা যায় রানী অন্যদিন বাহির থেকে আসলে রাজ্য ভ্রমণ করে যে চঞ্চল, অস্থির, অশান্ত, কিন্তু আজকে সম্পূর্ণ পরিবর্তন। যে পরিবর্তনে শান্ত, সমাধিস্থ, ধীমান এবং চক্ষু দৃষ্টি অদ, পাশাপাশি তার চোখে মুখে তার দিব্য আলো আলোকিত। তখন রাজা চিন্তা করলেন, নিশ্চয় আজকে বুদ্ধ এমনভাবে দেশনা করেছেন, আমার রানী চিত্ত জগৎকে স্পর্শ করেছেন। আজকে আমার রানী বুদ্ধের দেশনা শুনে জীবনকে সার্থক করেছেন। আপনারা জানেন, গৃহীরা অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হলে চব্বিশ ঘন্টা সংসার ত্যাগ করতে হয়। যখন ক্ষেমাদেবী যখন অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছেন, তাকে বাঁচতে হলে জীবনের পরমায়ু, তাকে যদি বাঁচতে হয় তাহলে তাকে সংসার জীবন ত্যাগ করে তাকে ভিক্ষুণী হতে হবে। তখন রাজাকে সবিনয়ে গিয়ে বললেন, রাজা, আমি এতদিন বুঝি নাই, উপলব্ধি করতে পারি নাই, আজকে যে বুদ্ধের সারমর্ম অমৃত অভূতপূর্ব ধর্মরস আস্বাদন করেছি, আমার সম্পূর্ণ চিত্ত জগৎকে আলো আলোকিত করেছে। আমি ভিক্ষুণী হওয়ার জন্য আপনার কাছে প্রার্থনা করি, আপনি আমাকে অনুমতি প্রদান করুন। তখন রাজা বললেন, আমি তো এটা চাই, তুমি এতদিন পর্যন্ত বুদ্ধ দর্শন, বুদ্ধের সাক্ষাতে যাওনি, আমি কতভাবে তোমাকে বলেছি বুদ্ধের দর্শন, বুদ্ধের সাক্ষাৎ করার জন্য, আজকে দেখো তুমি গিয়েছো, আজকে বুদ্ধের সে অমৃত যে ধর্মরস, সাব্বা রাসাং ধম্ম রাসাং জিনাতি, জগতে ধর্মরস হচ্ছে শ্রেষ্ঠ রস, উত্তম রস হচ্ছে ধর্মরস, সে রস আজকে পান করে তুমি নিজেকে পরিতৃপ্তি লাভ করেছ। আমি তোমাকে ভিক্ষুণী হওয়ার জন্য অনুমতি প্রদান করছি। তখন ক্ষেমাদেবী ভিক্ষুণী হয়ে তার জীবনকে অত্যন্ত গৌরবান্বিত, গৌরবোজ্জ্বল, প্রজ্ঞাদীপ্ত জীবনে তার জীবনকে অভিনন্দিত করলেন এবং সমস্ত তার রূপের অসারতা উপলব্ধি করে তিনি সংসার জীবন ত্যাগ করে ভিক্ষুণী ধর্ম গ্রহণ করেছিলেন। এটা কিসের দ্বারা সম্ভব? একমাত্র সৎকায় দৃষ্টি যারা ত্যাগ করতে পারে তারাই কিন্তু অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হতে পারে।
দ্বিতীয় উদাহরণ, যারা সৎকে দৃষ্টি ত্যাগ করতে পারে না, পুত্তমত্তি দানমত্তি ইতি বা লোভিয়ায়তি আত্মাহি আত্মনাথ কুতু পুতু কুতু দানান্তি। তখন শ্রাবস্তি যে শ্রাবস্তি নগরে একজন শ্রেষ্ঠী ছিলেন, সেই শ্রেষ্ঠীর নাম ছিল আনন্দ শ্রেষ্ঠী। তার মধ্যে হাজার কোটি টাকার ধন সম্পদ ছিল। তখন শ্রেষ্ঠী চিন্তা করতেন, আমার হাড়ি হাড়ি সম্পদ আছে, ধন আছে, টাকা আছে, সোনার মোহরা আছে, পাদুকা আছে, পাত্র আছে, সব কিছু উনি কি করতেন, আঁকড়াই রাখতেন। বুদ্ধ যদি আসতো কোনো দান করতো না, বুদ্ধের শিষ্য সঙ্গ যখন পিণ্ডচারণে আসতো কোনো কিছু দিত না, কোনো আত্মীয় স্বজন আসলে তাদের সাথে কথা বলতো না, কেউ যদি সাহায্যের হাতে যদি হাত বাড়াইয়ে দিত তখন তাদেরকে অত্যন্ত গালিগালাজ করে বের করে দিতেন। এইভাবে দীর্ঘদিন যেতে না যেতে তার একমাত্র পুত্র, তার নাম ছিল আনন্দ শ্রেষ্ঠীর পুত্রের নাম ছিল মনীশ্রী। একমাত্র পুত্র, কোনো আর দ্বিতীয় কোনো পুত্র নাই, কন্যা নাই। তখন তিনি সবসময় চিন্তা করত, আমি যদি দান করি, আমি যদি এইভাবে সমাজে জ্ঞাতিকে যদি এইভাবে যদি অর্থ বা স্বর্ণ মোহরা যদি দিয়ে থাকি, তাহলে আমার সম্পদ অতি অল্প সময়ে শেষ হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে এবং একবার দিলে বারবার আমার দরজায় আসবে। তখন তার একমাত্র পুত্র মুনিশ্রীর জন্য সেই সম্পদগুলো, গুপ্তধনগুলো তিনি রেখে দিলেন। ওই আমি আমি আমার সম্পদ, আমার সম্পদ, আমার ধন বলে বলে, এই আমার ধন আমার সম্পদ বলে বলে যখন রেখে দিলেন, তখন তার একদিন মৃত্যু যখন আসন্ন হলো, তখন মৃত্যুর সময় তার চিন্তা হলো, আমার এই সম্পদ আমার ছেলে কি রক্ষা করতে পারবে? এই সম্পদ কি আমি আমি ছেলেকে দিয়ে কি আমি মৃত্যুবরণ করব? আমি তো বাঁচতে চাই। তখন মৃত্যুর সময় তিনি এমন যখন তার হতাশাজনক এবং ঔদ্ধত্যমূলক তার চিত্ত নিয়ে যখন মৃত্যুবরণ করেন, তখন তার মৃত্যুর পর হলো কোথায়? চাণ্ডাল কুলে। চাণ্ডাল তো জানেন, চাণ্ডালেরা কোনো কিছু মানুষকে দিতে চায় না। চাণ্ডালেরা সবসময় ঝগড়া বিভেদ করে এবং যেখানে চাণ্ডাল জন্মগ্রহণ করে সেখানে অভাব অনটন দুর্বিষহ জীবন যাপন করে।
তখন যে গ্রামে যে পরিবারে জন্মগ্রহণ করেছেন, অভাবী পরিবার, থাকার মতো কোনো ঘরে চাল নেই এবং চারপাশে কোনো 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 পার্টিশন নেই, চালও ছিদ্র, পার্টিশনও নেই, খোলা উন্মুক্ত। মা বাপ অতি দরিদ্র, একটি কাপড়ে তারা জীবন জীবন যাপন করে। তার মধ্যে যখন আনন্দ শ্রেষ্ঠী মৃত্যুর পর সে ঘরে যখন জন্মগ্রহণ করেছিলেন চান্ডাল কুলে, তখন সেই পরিবার তো নয়, সে গ্রামে দুর্ভিক্ষ শুরু হলো। যে মাত্র দুর্ভিক্ষ শুরু হলো, সবাই বলল, কিরে এতদিন আমরা যার যার যতটুকু আমরা ছিলাম, কিন্তু এরকম দুর্ভিক্ষ কেন শুরু হলো? তারা তখন চিন্তা করতে লাগলো, এখানে কে জন্মগ্রহণ করেছেন? তখন তারা খোঁজ নিয়ে খোঁজ নিয়ে দেখলেন চান্ডাল পরিবারে যে চান্ডাল পুত্র জন্ম নিয়েছেন, সে চান্ডাল পুত্র যেদিন থেকে জন্ম নিয়েছেন সেই পুত্রের কারণে তাদের পিতামাতা অভাব, অভাবী দুঃখময় জীবন এবং পাড়া প্রতিবেশী সবাই সমগ্র এলাকায় দুর্ভিক্ষ শুরু হলো, অভাব অনটন, শস্য কোনো ফলন হচ্ছে না, কোনো মানুষের অর্থবিত্ত টাকা পয়সা যা ছিল সবগুলো হারিয়ে যাচ্ছে। তখন একদিন মহাকারণী তথাগত বুদ্ধের সন্নিকটে উপস্থিত হলেন গ্রামবাসী সবাই মিলে। তখন বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন, মহাকারণী তথাগত বুদ্ধ, এ চান্ডাল পরিবারে এ সন্তানটি জন্ম হওয়ার পর কিন্তু এ গ্রামে অভাব, দরিদ্র, অনটন শুরু হয়েছে, আমরা কেউ খেতে পাচ্ছি না, অনাহারে জীবন যাপন করতে হচ্ছে। তখন সে সবাই ছিল একমাত্র আদরের সোহাগের পুত্র, আদরের ধন, যার জন্য তিনি সম্পদ রক্ষা করেছেন। মুনিশ্রী সে সভাতে উপস্থিত ছিলেন। তখন সবাই গ্রামবাসী বলল, এই চান্ডালের কারণে যদি এই গ্রামে যদি কোনো দুর্ভিক্ষ শুরু হয়, তাহলে মাটিতে পুঁতে পুঁতিয়ে রাখা হোক, মেরে ফেলা হোক, আমরা সেরকম পুত্র সন্তান চাই না, যার কারণে গ্রামবাসী সবাই কষ্ট পাচ্ছে। এখন তথাগত বুদ্ধ তো শিশু চিত্তের অবস্থা বুঝতে পারে, কথা বলতে পারে। তখন বুদ্ধ বললেন, ও শিশুকে ঋদ্ধি বলে, এই শিশু তুমি অতীতে কে ছিলে? বুদ্ধ ভগবান, আমি ছিলাম আনন্দ শ্রেষ্ঠী। তোমার পুত্র কে? আমার পুত্র হচ্ছে মনুশ্রী, যে ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে। তুমি এইভাবে দুঃখে কেন তুমি জন্মগ্রহণ করেছ?
আমি যখন সৃষ্টি হয়ে যখন আমার প্রচুর সম্পদ ছিল, আমি কখনো বুদ্ধকে বিশ্বাস করতাম না, সংঘকে বিশ্বাস করতাম না, দান করতাম না, শীল পালন করতাম না, কর্ম কর্মফলকে আমি বিশ্বাস করতাম না। আমি আমি বলে বলে আমার জীবন আমি সম্পদ রক্ষা করেছি একমাত্র পুত্রের জন্য। কিন্তু মৃত্যুর সময় আমার সে চেতনা নিয়ে যখন মৃত্যুবরণ হয়েছে, আমি অত্যন্ত দরিদ্র এবং চাণ্ডাল কুলে আমার জন্মগ্রহণ করি। এই অভাব, এ দুঃখ আমি চাই না, আমাকে মুক্ত করুন, মুক্ত করুন। তখন তার পুত্র বুদ্ধকে বললেন, মহাকারণী তথাগত বুদ্ধ, আপনি আমাকে আদেশ করুন, যে সন্তানের জন্য, যে শিশুর জন্য এ গ্রামে দুর্ভিক্ষ হয়, সে শিশু রাখার কোনো প্রয়োজন নেই, গর্ত করে মাটিতে পুঁতে রাখা হোক, তাকে মেরে ফেলা হোক। তাহলে যে সন্তানের জন্য সম্পদ রক্ষা করেছেন, ভবিষ্যৎ বংশধরকে সুস্থ সুন্দর জীবন যাপন করার জন্য তিনি কখনো পুণ্য কাজ করেনি। সেই পুত্র কি বললেন, এটা আমার পিতা নয়, কারণ এ চান্ডালের পুত্র, যার কারণে দুর্ভিক্ষ শুরু হয়েছে, সবাই আমাকে নিন্দা করে, তোমার পিতা মৃত্যুর পরে চান্ডাল হয়ে জন্ম নিয়েছে।